এই দলের শীষের প্রতীক হচ্ছে দেশ নেত্রী মজলুম জননেত্রী বেগম খালেদা জিয়া। এই দলের শীষের প্রতীক হচ্ছে দেশ নায়ক আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের।
ঐতিহাসিক ৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য, ছাত্রদলের দুইবারের সাবেক সহসভাপতি এবং চট্টগ্রাম জেলা আদালতের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট ইফতেখার হোসেন চৌধুরী মহসিন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, বাঁশখালী উপজেলা।
স্বৈরাচারী শেখ হাসিনা সহ তার দোসরদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে তিনি সুদূর লন্ডন থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, যাকে